এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখনই পর্যন্ত ম্যানেজমেন্ট থাকা উচিত যখনই এই ধরনের কোনো শিক্ষার্থী কোনো ধরনের অভিযোগ তুলবে এবং প্রমাণ দেবে হয় আমরা এই সমাবেশ থেকে এবং আমাদের ডাক্তার পক্ষ থেকে এর আহ্বান জানাবো এই ধরনের এই অভিযোগে অভিযুক্ত ব্যক্তির যেহেতু সকল অভিযোগ প্রমাণিত হয়েছে এবং প্রমাণ করে সবার সম্মুখে প্রমাণিত এবং তিনি স্বীকারও করেছেন এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত এটার ব্যবস্থা নিতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে চাকরি থেকে বরখাস্ত করার সহ আর যত লেভেলে পানিশমেন্ট দেওয়া দরকার পাশাপাশি এই যে বিক্রিম যারা ছিল বিক্রিমদের সকল প্রকারের ক্ষতিপূরণ ইউনিভার্সিটি প্রশাসনকে দিতে হবে পাশাপাশি রাষ্ট্রকে সরকারের জায়গা থেকে যে পানিশমেন্ট হওয়া উচিত যে প্রক্রিয়া হওয়া উচিত অতি দ্রুত সেই পানিশমেন্ট নিশ্চিত করা যাতে করে আমাদের কোনো পর্যায়ে কোনো বিক্রিম আর কখনো আশাহত না হয় কোনো পর্যায়ে কোনো বিক্রিম কখনো ড্রমাটাইজ হয়ে চুপচাপ বসে দেখতে বাধ্য না হয় যে যাতে তিনি সাহস করে অভিযোগ দিতে পারেন এবং পানিশমেন্ট নিশ্চিত হয় সেই বিষয়টা আস্থা অন্তত পায় সে আশ্বাস সে বিশ্বাস রাখতে চায় আর নয়তো বাধ্য হলে তার সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে এর বিরুদ্ধে যা করতে হয় আমরা সেইটুকু করার জন্য প্রস্তুত থাকবো